হাই গাইস, চলে আসলাম আজকে আবার একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা আজকে হচ্ছে আমার জীবনের শ্রেষ্ঠ ব্লগ। মানে যে কদিন লাইফে হচ্ছে ভিডিও করতেছি তাতে বেস্ট, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন বলে কথা। যাই হোক, সকালে উঠে উঠে দেখতেছেন যে আমি একটা ওষুধের ফাইল কুড়াচ্ছিলাম। সেটা হচ্ছে যে আজকে ওর জন্মদিন। আজকে সকালে 10টার দিকে দেখি ওর রাত্রে হালকা হালকা ছিল, 100% জ্বর এসে গেছে শরীরে। সাথে সাথে ওর আব্বু ডাক্তার কাছে নিয়ে গেছে, অনেক টাকার অ্যান্টিবায়োটিক, আর ওরা ডাক্তার কাছে নিলে অ্যান্টিবায়োটিক দিবে। যাই হোক, ওর জ্বর তো কমাতে হবে না, যার জন্মদিন, যার জন্য ওর আম্মু এত আশ করতেছে, ওর আব্বু এত টাকা খরচ করতেছে। আসলে বাসায় হোক ঘরোয়াভাবে হোক, টাকা করলাম টাকাই, এক টাকা মানে অনেক টাকা, অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। যাই খুশিটা দেখার জন্য একটা ইচ্ছে ছিল, আশা ছিল। এই বার্থডে গার্ল যে লাল পরিটা মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর লাগতেছে। সে মানে তার মুখে কথা বলতে পারে না, জ্বর ঠুসা নাকি কি জানি বলে, উঠে পড়ে গেছে। তো মাশাআল্লাহ লাল পরিটা আজকে কেকগুলা দেখে মানে ও খুশিতে নাচতেছে। ও জ্বরে ভাঙ্গা পড়ে, কিন্তু সবার আনন্দ এগুলা দেখে খুব খুশি লাগে। সকালে যখন বাজার করা হলো, মুরগি বিরিয়ানি রান্না করার জন্য পোলাও চাল, ও এগুলা দেখে উঠছে, বলে মা আমি এগুলার দরকার নেই, আমার কেক কোথায়, এগুলা পচা ফালাই দাও। মানে ওর কেকের জন্য মানে বেহুশ হয়ে যাচ্ছে। সবই বোঝে বাচ্চা পোলাপান। যাক, এখানে আর সবাই ভাই বোন, সবগুলা ভাই বোন ছিল, চাচাতো জ্যাঠাতো ফুফাতো মামাতো সবাই ভাই বোন ছিল। এখানে ওর দাদিরা ছিল, যে কাকিরা ছিল, সবাই ছিল আশেপাশে। সবাইকে মানে ঘরোয়াভাবেই হয়েছে, কিন্তু হচ্ছে ওর কাকিরা তারপর ভাইয়েরা মাশাআল্লাহ সবাই আসছে। তো ঘরোয়াভাবে সবাই মিলে হচ্ছে একটা দুইটা কেক, আমার মামা আনছিল একটা কেক, ওর বাবা আনছে, ওর মা আনছে, সবাই মিলে কেকগুলা দিয়ে হচ্ছে আজকে বার্থডেটা পালন করা হলো। যাই হোক, বড় ভিডিওতে তো দেখলেন, সব কথা বলে বুঝাতে পারলাম না, কারণ এখন আমার খুব খারাপ লাগতেছে। পরিস্থিতিতে এরকমভাবে ঘিরে ধরছে চতুর্দিক দিয়ে, জানি না। সব কিছুর মাঝেও মানুষকে একটু হাসানো ভালো, নিজে হাসতে ভালো। তো হাসি, এই যে মুখ ভরা হাসতেছি, সবার সাথে কথা বলতেছি। এখানে কোনো কেক দুইটা কাটা হয়েছে, এর আগে মুরব্বীরা সাথে নিয়ে কাটা হয়েছিল বা বাচ্চারা সাথে নিয়ে কাটা হয়েছিল, সবাই দেখছেন, কিন্তু ওখানে ফুটেজটা কেটে দিয়েছি, বাচ্চাদের খালি নিয়েছি। আর এখানে আবার ঘরোয়াভাবে হচ্ছে ওর মামারা আসে নাই, ওর মামি ছিল না, তবে এভাবে আবার একটা রাত্রে কাটা হবে ওর মামারা যখন আসবে। মানে ওরে খুব আদর করে, আমাদের হচ্ছে ছয় ভাই বোনের মাঝখানে ও একাই বাচ্চা। আমরা বাচ্চারা সবাই আদর করি, কিন্তু হচ্ছে ও খুব আদরের একজন। আর তাই হচ্ছে বাদর হয়ে যাচ্ছে দিন দিন, খাবার খাচ্ছে না, এক মাস যায় না, শরীর অসুস্থই থাকে, খালি আবিজাবি খায়। আর যে লাইটিংটা ওর আব্বু করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার দেখে পছন্দ হয়েছে। আর এখানে হচ্ছে আমরা সবাই ওর কাকি অনেক মজা করে, মানে ঘরোয়াভাবে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই অল্প হোক যাই হোক একটা সুন্দরভাবে মা আর আব্বুর ইচ্ছা পূর্ণ হয়েছে। আর আমিও চাই আমার মেয়েটা সবসময় ভালো থাকুক, খুশি থাকুক, এভাবে আনন্দের দিনকাল কাটুক, তোমার আগামী দিনগুলো ভালো হোক। কিন্তু ও যে সুস্থ থাকে না, ওর শরীরের অবস্থা কি, খালি আবিজাবি খায়, খালি একটু হাসি খুশি, খাবার দেখলে খাম খাম করে, কিন্তু একটু খাওয়ার পর শেষ। কিন্তু মানুষ তো মনে করে কত জানি খায়। যাই হোক, ওকে সবাই ছোটো মামা গিফট দিল, সবচেয়ে ছোটো থেকে শুরু। আর এক তিনটা মামা ঘরে ছিল না, তো ওরা আবার আসলে আবার একটা কাটা হবে। এটা হচ্ছে বড় মা, ওর বড় মা জন্য গিফট দিল। ও হচ্ছে এত খুশি আজকে কি বলবো। লাইটিংটা মাশাআল্লাহ ভালো লাগছে। এটা ওর কাকি গিফট দিল, মানে সবাই এক এক করে দিচ্ছিল। এটার মামি এই পুতুলটার জন্য বেচারি আজকে সারা এলাকা ঘুরে হচ্ছে পুতুলটা নিয়ে আসছে। ওর সবগুলো ফেভারিট জিনিস নিয়ে আসছে সবাই। এটা ওর নানু, মানে হচ্ছে ওর জেঠাতো কাকাতো ফুফাতো মামা মামি যা আছে সবাই আজকে আসছে ঘরোয়াভাবে। আর লাস্টের পর্যায়ে আমি তো দিয়েছি, আর আমার গিফটটা সবাই দেখার জন্য আগ্রহ ছিল, কারণ আমি কালকে প্যাকেট করতে পারিনি, তো হচ্ছে ইমার্জেন্সিতে হয়েছে। তো আমি ঘরোয়াভাবে একজনের তো কষ্টে বানছি, সবাই দেখার জন্য উকি ঝুঁকি মারছিল, কিন্তু কেউ দেখে নাই, একমাত্র মামি দেখছে। তো যাই হোক, অনেক ভিডিও টিডিও করার পর হচ্ছে একটু ছবি তোলার জন্য করতেছিলাম, কিন্তু তো আমার মেয়েটা কী কী গিফট পেলো কি।